আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। মানুষ কত জঘন্য হলে এমন কাজ করতে পারে আপনারা কল্পনা করতে পারবেন না। বিএডিসি থেকে আমাদের মাঠে একটা সোলার সোলার প্যানেল দিয়েছে। আপনাদেরকে আমি বারবার দেখিয়েছি এই সোলার প্যানেলটা। এই সোলার প্যানেল থেকে যে পানি উত্তোলন করা হয়, এই পানি দিয়ে আশেপাশে যে ধান এবং সবজি আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এসব সবজি এবং যে ধান আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ধান, এখানে দেখেন প্রায় পঁচিশ তিরিশ বিঘার মতো ধান আছে। এই ধানে পানি দেওয়ার জন্য এই সোলারটাই ব্যবহার করা হয়। এটা বিএডিসি থেকে দিয়েছে আমাদের এই মাঠে। তো দুঃখের বিষয় হচ্ছে, এই যে বোরো আবাদের যে সিজন, এই সিজনেই এখানে যে তার আছে, এই সোলার প্যানেলের তার, এ তার দুইবার চুরি করে নিয়ে গেছে। এ মাসখানে আগে একবার এবং গত পরশু দিন রাতে একবার চুরি করে নিয়ে গেছে। আমরা কত কিউট জাতি চিন্তা করতে পারবেন? এই যে তারটুকুর মূল্য কতই বা হবে? দর্শক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি তার দেখানোর চেষ্টা করছি। একটা তার বেশি লম্বা না, এক থেকে দেড় গজ তার। এই তার ওরা কেটে নিয়ে যেয়ে বিক্রি করে থাকে। এই তার কেটে নিয়ে যেয়ে বিক্রি করে থাকে। কিন্তু আমি একটা যোগ বিয়োগ করে দেখেছি, এই তারটা ওরা বিক্রি করে হয়তো পাঁচ সাতশো টাকা, কিন্তু এই সোলার প্যানেলের মালিক এখন যারা আছে, তত্ত্বাবধানে যারা আছে, তাদের কিন্তু ক্রয় করে লাগাতে খরচ হয় পাঁচ থেকে ছয় হাজার টাকা। এত কিউট জাতি আমরা। ঠিক কোনটা বেঠিক কোনটা এখন আমরা বুঝি না, এমন একটা জাতি আমরা। অথচ ঠিক চেয়ে সব কিছু কাজ আমরা বৈধকে অবৈধ, অবৈধকে বৈধ মনে করে চলে যাচ্ছি, করে যাচ্ছি। এই যে সম্পদটা, এই সম্পদ তো একার সম্পদ না, এখানে যেসব কৃষক আছে সবার সম্পদ। এ তারটা চুরি করে নিয়ে গেলে কৃষকদের ধান খেতে পানি দেওয়াও বন্ধ হয়ে যায়। আবার যারা তত্ত্বাবধানে আছেন তাদেরকে ক্রয় করে নিয়ে এসে আবার লাগিয়ে এখানে পানি দিতে হয়। তাহলে এই যারা চুরির সাথে জড়িত, এদের ধরে কেমন শাস্তি দিলে হবে আপনারা বলেন? একজন কৃষক সারা বছর চেষ্টা করে, দুটি ধানের দিকে তাকিয়ে থাকে যে দুটি ধান উঠবে, উঠলে নিজের চাহিদা মিটিয়ে দেশের চাহিদাও মেটানোর চেষ্টা করে। আর সেই ধানের সিজনে বারবার যখন তার চুরি করে নিয়ে যায়, তখন কৃষকের মাথায় রাগটা কেমন ওঠে। এসব চোরদের জন্যই আমরা পিছিয়ে যাচ্ছি। বড় চোর, ছোট চোর, মাঝারি চোর, আমাদের চারিপাশে চোর আর চোর। এসব চোরদেরকে প্রতিহত করার সময় শুধু এখন না, সেই স্বাধীনতার পর থেকেই প্রতিহত করার সময়। কিন্তু আমরা প্রতিহত না করে এদেরকে শেল্টার দিয়েছে। এটাদের শেল্টার দেওয়ার পরে এখনও তারা ঠিক বহাল তবিয়তে চুরি করে যাচ্ছে। এজন্য আমি বলবো, এসব ছোটো চোর, বড় চোর, মাঝারি চোর, এদেরকে তো আইনের আওতায় দেবেনই। আইনের আওতায় দেওয়ার আগে নিজেরাও এদেরকে একটু আদর আপ্যায়ন করবেন। আদর আপ্যায়ন করবেন এমনভাবে যেন সারা জীবন মনে থাকে যে ওখানে চুরি করতে গিয়েছিলাম, তাই এমন আদর আপ্যায়ন করেছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোরদেরকে দেখে শুনে রাখবেন। আল্লাহ হাফেজ।